রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিনজন। বাইকের মুখোমুখি ধাক্কায় আহত তিন, ঘটনাস্থলে সুতাহাটা থানার পুলিশ। সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত কুকড়াহাটি চৈতন্যপুর রাজ্য সড়কে দুটি বাইকের মুখোমুখি ধাক্কায় জখম তিনজন। তাদেরকে হলদিয়া মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে সুতাহাটা থানার পুলিশ। মঙ্গলবার 23শে জুলাই একটি বাইক কুকড়াহাটি থেকে চৈতন্যপুর দিকে আসছিল, অপর একটি মোটর বাইক চৈতন্যপুর থেকে কুকড়াহাটির দিকে যাচ্ছিল। কুকড়াহাটির কাছাকাছি দুটি বাইকের মুখোমুখি ধাক্কায় জখম হয় তিনজন। স্থানীয় মানুষের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।